আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় ভাই বোনেরা, আমরা ইদানিং দেখতে পাচ্ছি বাংলাদেশের মোটামুটি সব জায়গায় কম বেশি ধর্ষণের ঘটনা ঘটছে। প্রাপ্তবয়স্ক নারী থেকে শুরু করে বয়োবৃদ্ধ নারী, তারপরে শিশু বাচ্চা, এমনকি ছোট ছেলে বাচ্চাও ধর্ষণের শিকার হচ্ছে। এই ধর্ষণগুলো ক্রমে ক্রমে যেন বেড়ে যাচ্ছে। এগুলো রোধ করার কোনো উপায় খুব পাওয়া যাচ্ছে না। কিন্তু এর এর সলিউশন কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দিয়ে দিয়েছেন। এর জন্য প্রথমে ধর্ষণ রোধের সর্বপ্রথম কিছু পদক্ষেপ আছে। একটা হচ্ছে ব্যক্তিগত পর্যায়ে, একটা হচ্ছে সামাজিক ও রাষ্ট্রীয় পর্যায়ে। ব্যক্তিগত পর্যায়ে হচ্ছে পর্দা মেনটেন করতে হবে। প্রথম হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভয় করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি কেউ ভয় না করে, তার শাস্তির ভয় না করে, তাহলে জীবনেও এটা রোধ করা সম্ভব না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় না করলে কোনো মানুষই সে গোপনে পাপে লিপ্ত হবে, সুযোগ পেলেই পাপ করা শুরু করবে। তো আল্লাহর ভয় খুবই জরুরি। দুই নম্বর কথা হচ্ছে যে বললাম পর্দার ব্যাপার। যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সৃষ্টিকর্তা, উনি আমাদের সম্পর্কে ভালো জানেন যে আমাদের জন্য কল্যাণকর কোনটা। তো আমাদের পুরুষের জন্য পর্দার কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আগে বলেছেন। সূরা নূরের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পুরুষের পর্দার কথা বলেছেন যে পুরুষরা দৃষ্টি অবনত রাখবে, লজ্জাস্থানে হেফাজত করবে। তারপরে একত্রিশ নম্বর আয়াতে নারীদের পর্দার কথা বলা হয়েছে যে নারীদের সূরা নূর এবং হচ্ছে আহজাব, এই দুই জায়গায় নারীদের পর্দার কথা বলা হয়েছে। নারীরা দৃষ্টি অবনত রাখবে রাখবে সাধারণভাবে যে সৌন্দর্য প্রকাশ পায় না এ বাদে সব কিছু ঢেকে রাখবে, অর্থাৎ এবং লজ্জাস্থানে হেফাজত করবে। এবং নারী পুরুষ উভয় লজ্জাস্থানে যদি হেফাজত করে এবং পর্দা মেনটেন করে তাহলে কিন্তু অনেকটা ধর্ষণের ইয়ে ঘটনা কমে যাবে। তারপরেও কিন্তু ধর্ষণ হবে না তা বলা যাবে না, অবশ্যই হবে। কারণ যে সমস্ত শিশু বাচ্চা বা বয়োবৃদ্ধ নারী তাদের ধর্ষণের শিকার হচ্ছেন, তো তাদের দেখলে তো যৌন উদ্রেক হওয়ার কোনো কথা নাই, তারপর কেন মানে ধর্ষণের শিকার হচ্ছে মানুষ? তার মানে হচ্ছে সমাজে কিছু কুলাঙ্গার সবসময় থাকবেই, যারা সব কিছু মেনটেন করার পরেও এই ধর্ষণ ঘটনাগুলো ঘটাবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শাস্তির বিধান রেখেছেন যে এই অপরাধ করলে এই শাস্তি দিতে হবে। এখন ধর্ষণের শাস্তিটা হচ্ছে রজম করা। রজম কি আপনারা দেখে নেবেন, খুবই কঠিন একটা পানিশমেন্ট। এবং এই রজম করতে হয় প্রকাশ্যে, প্রকাশ্য দিবালোকে, সকলের সামনে উপস্থিতিতে। এই যখন শাস্তি দেওয়া হয়, এই শাস্তিটা এতটাই ভয়াবহ যে যে দেখবে আমার মনে হয় সেই ব্যক্তি জীবনে দ্বিতীয়বার কখনোই চিন্তাও করবে না এই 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 ধরনের অপরাধ করার। এখন আমাদের বাংলাদেশে শাসন ব্যবস্থা হচ্ছে গণতান্ত্রিক। এখানে কোনো একটা ধর্ষণ ঘটনা হলে মিডিয়া কিছুটা লাভঝাপ করে, মানুষ কিছুটা মিছিল, মশাল মিছিল, এই মিছিল সেই মিছিল করবে, ভক্কর চক্কর করবে। এগুলো ভক্কর চক্কর কেন বলছি? কারণ এগুলো কোনো ফায়দা নাই।
এগুলো করে হয়তো সেই আসামিকে গ্রেপ্তার করা হবে। দেখা যাবে যে বিষয়টা ধামাচাপা মানে ঠান্ডা হয়ে যাবে যখন মিডিয়াতে, তখন দেখা যাবে দু চার মাস পরে আবার সে জামিনে বের হয়ে আসতেছে। অর্থাৎ কঠিন কোনো শাস্তির সম্মুখীন সে হচ্ছে না, যার ফলে সে কিন্তু তার জীবনে আবার একটা অপরাধ করতে সে দ্বিতীয়বার চিন্তা করবে না, কারণ সে জানে যে এগুলো করলে হয়তো ছয় মাস জেল হবে বা এক বছর জেল হবে, এর বেশি কিছু হবে না। তো এটা রোধ করার জন্য ইসলামী খিলাফাতের কোনো বিকল্প নাই। গণতান্ত্রিক পদ্ধতিতে কখনো ইসলামী খিলাফাত প্রতিষ্ঠা করা সম্ভব না। ইসলামী খিলাফাত হচ্ছে নবী পদ্ধতিতে প্রতিষ্ঠা করতে হয়। আর ইসলামী খিলাফাতের বিকল্প দ্বিতীয় কোনো পদ্ধতিতে কখনোই এই ধর্ষণ রোধ করা কখনো কোনোভাবেই সম্ভব না। তো প্রত্যেকটা মমিনের উপরে ইসলামী খিলাফা প্রতিষ্ঠা করা সকলের উপরে ফরজ আইন, কারণ এখন ইসলামী খিলাফত আমাদের দেশে নাই, আমাদের দেশে সারা পৃথিবীর কোথাও নাই। এই জন্য কী করতে হবে, ইসলামী খিলাফা প্রতিষ্ঠার জন্য যার যার অবস্থান থেকে কাজ করে যেতে হবে, দাওয়াতি কাজ করতে হবে। তারপরে সংঘবদ্ধ মুসলিমের জনশক্তি হলে তখন খিলাফার প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু গণতান্ত্রিকভাবে কুফরি পদ্ধতিতে যদি আপনারা চেষ্টা করেন যে ইসলামী আইন নিয়ে আসবেন, তাহলে এটা দিবার স্বপ্ন দেখা ছাড়া আর কিছুই না। আমার সাথে অনেকে দ্বিমত হতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যতটুকু কোরআন সুন্নাহ সম্পর্কে জেনেছি সেই অনুযায়ী কথা বললাম, আশা করি বুঝতে পেরেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। সবাইকে সবাই সতর্ক থাকবেন।